আমি আসলে অনেক প্রাউড ইএলসির কাছে যে আমার এত ছোট বাচ্চাকে তারা হাতে ধরে নিজের ইচ্ছা মতো শিখিয়ে নিচ্ছে।
আপু, আপনি কি মনে করেন elc আপনার সন্তানকে একটি ভালো ভবিষ্যতের জন্য প্রস্তুত করছে?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি একজন ইএলসির গার্ডিয়ান হিসাবে কথা বলতে আসছি। অবশ্যই আমার মেয়েকে আমি মনে করি সেই ইএলসিতে গিয়ে তার প্রনাউন্সিয়েশন, তার Conversation, ইভেন তার প্রেজেন্টেশনের যে ধারাবাহিকতাটা আমার কাছে, আমি আসলে অনেক প্রাউড ইএলসিকে নিয়ে। কারণ একটা ছোট বাচ্চা, আমার মেয়ে ক্লাস ওয়ান থেকে elc করছে, এখন সে ক্লাস থ্রিতে পড়ে। আমি আমার কাছে মনে হয় আমার বাচ্চা অ্যাজ এ থ্রির বাচ্চা হিসাবে তার প্রনাউন্সিয়েশন বলেন, সেই যে একটা ক্লাস পারফরমেন্স বলেন, প্রেজেন্টেশনের ব্যাপারে আমি আসলে অনেক প্রাউড ইএলসির কাছে যে আমার এত ছোট বাচ্চাকে তারা হাতে ধরে নিজের ইচ্ছা মতো শিখিয়ে নিচ্ছে। আজ পর্যন্ত আমার ইএলসির পড়াশোনা নিয়ে একবারও কোনো কিছু জিজ্ঞেস করতে হয়নি এবং ইএলসির টিচারদের কাছে আমি অনেক অনেক হ্যাপি যে ওরা এত সুন্দর করে বাচ্চাদেরকে পড়াটা দিচ্ছে আর ওরা এত সুন্দর করে নিচ্ছে। এটা আসলে আমার কাছে মনে হয় যে একটা মিরাকেলের মতো, একটা ম্যাজিশিয়ানের মতো মনে হয় যে একটা বাচ্চা এত সুন্দর করে কিভাবে পারে। আমি সিরিয়াসলি বলি, elc স্যার বলেন, elc সকল কর্তৃপক্ষের কাছে আমি অনেক অনেক thanks জানাচ্ছি যে আপনাদের প্রসিডিউর সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লাগে। সেই জন্য আমি বলি যে আমি আসলে আপনাদের ইএলসির প্রতি আমি অনেক কৃতজ্ঞ, অনেক। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। elc নিয়ে অনেক প্যারেন্টসদের সাথে কথা বলি যে আসলে elc কেমন, ওরা আমাকে বলে যে আসলে অনেক ভালো। এবং আমি অনেককে বলেছি যে আপনার বাচ্চার যদি কোনো ধরনের ইমপ্রুভমেন্ট লাগে, যে ইংলিশে একটু কথা বলার যে বাচ্চাদের একটু ল্যাকিংস থাকে, যে ওদের একটু সমস্যা হচ্ছে, আমি অনেককেই বলেছি যে আপনি ইএলসিতে দেন, ওরাও ভালো করবে। এবং ওরাও আমাকে ফিডব্যাক দিয়েছে ডেফিনেটলি elc ভালো, E L C is best. Two hundred percent আমি গার্ডিয়ানদেরকে রিকোয়ারমেন্ট করব, কারণ আমি আমার মেয়েকে দিয়ে অনেক হ্যাপি এবং আমার অনেকগুলো ফ্রেন্ড তাদের বাচ্চাকেও দিয়েছে, তারাও অনেক হ্যাপি। সো আমি তো অবশ্যই রিকমেন্ড করব। এবং আমার আরও ছোট দুইটা বাচ্চা আছে, আমি তো চাবো ওদেরকেও আমি ইএলসিতে দিব।